সদকাতুল ফিতরার সর্বনিম্ন পরিমাণ হচ্ছে একশত পনেরো টাকা এবং সর্বোচ্চ পরিমাণ হচ্ছে আঠাশশত পাঁচ টাকা। ফিতরা আদায়ের উদ্দেশ্য হচ্ছে রোজার যে ভুল ত্রুটিগুলো হয়েছে সেগুলো থেকে ক্ষমা পাওয়া এবং গরিব মিসকিনদের অন্ন সংস্থানের ব্যবস্থা হওয়া। ফিতরা কাকে বলে? ধনবান ব্যক্তির উপর ঈদের দিন রোজার জন্য যে সদকা ওয়াজিব হয় সেটাকে ফিতরা বলা হয়। ফিতরা কোন কোন বস্তুর উপর নির্ধারণ করা হয়? এগুলো হচ্ছে আটা, গম, যব, ভুট্টা, কিশমিশ, খেজুর, পনির ইত্যাদি বস্তুর উপর ফিতরার বিষয়টা নির্ধারণ করা হয়। এখন আপনি যদি আটা এবং গম দিয়ে ফিতরা আদায় করতে চান, সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন হিসাব আসবে একশত পনেরো টাকা। আর যদি যব কিংবা ভুট্টা দিয়ে আপনি আদায় করতে চান, তাহলে আপনার জন্য টাকার পরিমাণ আসবে পাঁচশত তিরিশ টাকা। আর যদি আপনি কিশমিশ দিয়ে ফিতরা আদায় করতে চান, তাহলে আপনার জন্য টাকা আসবে উনিশশত আশি টাকা। আর যদি মধ্যম মানের খেজুর দিয়ে ফিতরা আদায় করা হয়, সেক্ষেত্রে টাকার পরিমাণটা আসবে দুই হাজার তিনশত দশ টাকা। আর যদি পনির দিয়ে ফিতরা আদায় করা হয়, সেক্ষেত্রে টাকার পরিমাণ আসবে আঠাশশত পাঁচ টাকা। এখন যার প্রচুর পরিমাণ টাকা রয়েছে সে ব্যক্তিও যদি একশত পনেরো টাকা দেয়, আর যার কম টাকা রয়েছে ওই ব্যক্তিও যদি একশত পনেরো টাকা দেয়, তাহলে ওই বিষয়টা তো সমান হয় না। সেজন্য ধনবান কোটিপতি কিংবা শিল্পপতিরা যারা রয়েছেন, আপনারা টাকার পরিমাণটা শুধুমাত্র একশত পনেরো টাকা দিবেন না, এর চেয়ে বেশি পরিমাণে দিবেন।